আসছি যে এনে নয় যে লাশ উড়াইব, এটা শুনছি, এই যে দেখবার লাগি আইছি। তো আর 10-12 বছর আগে, কতদিন হয় এটা তারা কইতে পারে না। অনেক অনেক আগে আর কি।
মাটি খোঁড়া দেখতে আসছেন আপনি?
জি, জি।
বিগত 8/1/2010 সালে আমার ছোট ভাই বাড়ি থেকে উচাখিলার উদ্দেশ্যে শরীফুলের সাথে কথা, মানে ফোনে কথা বলায় সে তার উদ্দেশ্যে রওনা করে এবং উচাখিলা আসে। তারপর থেকে আমাদের বাড়িতে আর ফেরত যায় নাই। তো আমরা বহুত খোঁজাখুঁজি করার পরেও তাকে আজ পর্যন্ত আমরা কোনো খোঁজ খবর পাই নাই। তে ইদানিং আমার শালা শরীফুল ইসলাম, সে আমার বড় ভাইরে ফোন দিয়ে বলছে, তাদের বাড়িতে কিছু লোকের নাম বলছে, তারা নাকি তারে ওই খুই দেয়া খনন করে ওখানে সে পুঁতে রাখছে। সেই ভিত্তিতে গৌরীপুরের সার্কেল স্যার সহ ঈশ্বরগঞ্জের ওসি সাহেব গতকালকে আসছিল এবং তারা খোঁজাখুঁজি করছে, এখনও খোঁজা কাজ চলতেছে। তো আমরাও চাই যে আমার ছোটো ভাই যেহেতু বাড়ি থেকে নিখোঁজ, সেটা উদ্ঘাটন হোক। সে জানতে পারলাম যে শরীফুল নাকি অভিযোগ করছে যে শরীফুলের বাবা কিংবা তার ফুফা কিংবা আরও অনেকের নাম বলছে যে তারা ইয়া করছে, কিন্তু শরীফুল যাদের নাম বলছে ওদের সাথে আমার ছোটো ভাইয়ের কোনো লেনদেনি বা কোনো হিংসামূলক কিছু ছিল না। আমার ছোটো ভাইয়ের ওর কাছে টাকা পাইতো 1,73,000 এবং সেই তার যতটুকু আমরা জানি তার সাথে লেনদেনি, তার সাথে উঠা বসা আমার শ্যালকের সাথে। কিন্তু আমার শ্বশুর সিরাজুল ইসলাম কিংবা আমার ফুফার শ্বশুর কিংবা যারা আছে তাদের নাম সে বলছে, তারা কেউ এটার সাথে জড়িত না। কিন্তু শরীফুলের সাথে ওর যে কিছু ওই যে ইয়াবা গাঁজাখোর বন্ধু বান্ধব আছে, ওইগুলো ওটার সাথে জড়িত। যদি গুম হয়ে থাকে, তাকে মেরে ফেললে থাকে, তাহলে ওরা দায়ী। আমরা দাবি এটা সত্য উদ্ঘাটন হোক, এই জন্য আমরা যতটুকু সহযোগিতা মানে সহযোগিতা এবং আমরা সহযোগিতা যতটুকু করা লাগে আমরা করব এবং আমরাও চাই এটার বিচার হোক।
পুকুরে যায়।